হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বাঙালির 12 মাসে 13 পার্বণের অন্যতম হল জামাইষষ্ঠী, যাকে অরণ্য ষষ্ঠীও বলা হয়। এই তিথিটি মূলত শাশুড়ি মা এবং জামাইয়ের মধ্যে পালনীয় একটি বিশেষ তিথি। কন্যা সন্তান, পুত্র সহ জামাই এবং তাদের সন্তান সন্ততিদের মঙ্গল কামনার উদ্দেশ্যে আর দুই পরিবারের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার জন্য আমরা প্রত্যেক বছর যে অনুষ্ঠানটি আনন্দের সঙ্গে পালন করে থাকি এবং মা ষষ্ঠীর কাছে যার জন্য প্রার্থনা করে থাকি, তাই হলো জামাইষষ্ঠী। বন্ধুরা, চিরাচরিত এই প্রথাটি আমরা যুগ যুগ ধরেই পালন করে এসেছি। আর এই বছরেও যে শাশুড়ি মা, জামাই এবং তাদের কন্যা সন্তানেরা এই দিনটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে তা নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে এই বছর 2025 সালের 1432 বঙ্গাব্দের এই জামাইষষ্ঠী কবে পড়েছে, জামাই বরণের শুভ সময় তথা অমৃতকাল কখন পড়েছে এবং কিভাবে জামাইষষ্ঠী পালন করতে হয় যাতে দুই পরিবারের মধ্যে খুব ভালো সম্পর্ক সর্বদাই বজায় থাকে এবং সন্তান সন্ততির সার্বিক কল্যাণ হয়। এই সমস্ত কিছু বিষয় নিয়েই আজকের ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, inspiring with Piyali চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। বন্ধুরা, মহাভুরিভোজ এবং অত্যন্ত আনন্দের সঙ্গে এই যে জামাইষষ্ঠী উৎসব আমরা উদযাপন করে থাকি তা হলো মূলত মা ষষ্ঠীর ব্রত। আর মা ষষ্ঠী হলেন সন্তানদাত্রী এবং তাহার রক্ষাকর্ত্রী দেবী। তার কৃপায় নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভ হয় এবং সন্তানদের তিনি রক্ষা করে থাকেন। তাই তার কাছে সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে এই জামাই ষষ্ঠীর উৎসব বা ব্রত পালন করা হয়ে থাকে। বন্ধুরা, প্রত্যেক মাতা পিতাই চান যে তার সন্তানেরা যেন ভালো থাকে, আর সেই উদ্দেশ্যকে কেন্দ্র করেই এই জামাই ষষ্ঠীর দিন প্রচলিত বিশ্বাস অনুযায়ী এমন কিছু নিয়ম রয়েছে যা পালন করতে পারলে মেয়ে এবং জামাই দুজনের জীবনই খুব সুখের হয়। জামাই ষষ্ঠীর এই নিয়মগুলি বলার পূর্বে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যে এই বছর জামাইষষ্ঠী কখন ও কবে পড়েছে।
এই বছর অর্থাৎ 2025 সালের এবং 1432 বঙ্গাব্দের জামাইষষ্ঠী পড়েছে আগামী 17ই জ্যৈষ্ঠ 1 জুন রবিবার দিন। জামাই ষষ্ঠীর তিথি শুরু হচ্ছে আগের দিন শনিবার রাত্রি 12টা বেজে 35 মিনিট থেকে এবং এই জামাই ষষ্ঠীর তিথি থাকবে পরের দিন 17ই জ্যৈষ্ঠ 1 জুন রবিবার রাত্রি 12টা বেজে 9 মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে এই বছর জামাইষষ্ঠী পালন করা হবে আগামী 17ই জ্যৈষ্ঠ 1 জুন রবিবার দিন। জামাই ষষ্ঠীর জামাই বরণের শুভ সময়, যাকে বলা হয় অমৃত যোগের সময়, সেই সময় থাকছে রবিবার সকাল 6টা বেজে 43 মিনিট থেকে এবং সকাল 9টা বেজে 25 মিনিট পর্যন্ত। আবার 12টা বেজে 6 মিনিট থেকে দুপুর 1টা বেজে 45 মিনিট পর্যন্ত। আবার বিকেল 4টে বেজে 9 মিনিট থেকে 5টা বেজে 29 মিনিট পর্যন্ত সময়কাল। জামাইষষ্ঠী যদি এই বছর সম্পন্ন করতে চান তাহলে উক্ত সময়ের মধ্যে সম্পন্ন করা প্রয়োজন, কারণ এই সময়কালকেই বলা হয় জামাই ষষ্ঠীর জামাই বরণের অমৃত যোগের সময়কাল। এইবার আসবো বন্ধুরা জামাই ষষ্ঠীর নিয়মগুলি প্রসঙ্গে। জামাই ষষ্ঠীতে এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে যে জামাই যেন শ্বশুরবাড়িতে একা না আসে। এই দিন মেয়ে এবং জামাই একসঙ্গে যেন শ্বশুরবাড়িতে থাকেন। মেয়ে যদি আগেই চলে আসে তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু মেয়ে এবং জামাইকে শ্বশুরবাড়িতে এই দিন একসঙ্গে থাকা প্রয়োজন। দ্বিতীয় যে বিষয়ের কথা বলবো তা হলো, জামাই ষষ্ঠীর আগের দিন ঘরের ঈশান কোণে একটি তামার ঘটিতে জল এবং তুলসী পাতা অতি অবশ্যই দিয়ে রাখুন। পরের দিন অর্থাৎ জামাই ষষ্ঠীর দিন যখন জামাই বাড়িতে আসবেন তখন ঈশান কোণে রাখা এই জল নিয়ে জামাইয়ের ওপর ছিটিয়ে দিন। এই প্রক্রিয়াটি গঙ্গার জল দিয়ে করলে খুবই শুভ ফল পাওয়া যায়। যদি আপনি আগের দিন রাত্রে ভুলে যান বা কোনো কারণবশত না রাখতে পারেন, তাহলে জামাই ষষ্ঠীর দিন কিছুক্ষণ ঈশান কোণে একটি ঘটিতে জল রেখে এই প্রক্রিয়া করতে পারেন। জামাই ষষ্ঠীর দিন সবার প্রথমেই যে বিষয়টি করা প্রয়োজন তা হলো, যারা যারা এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করছেন তারা প্রত্যেকেই কিন্তু স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে নেবেন। স্নানের পরে জামাই ষষ্ঠীর প্রক্রিয়ার প্রয়োজনীয় উপকরণগুলি সংগ্রহ করে নেওয়া প্রয়োজন। প্রথমেই একটি ঘটকে জলপূর্ণ করে নেবেন। যদি সেই জলটি গঙ্গার জল হয় তাহলে আরও ভালো। তারপর সেই ঘটের উপর একটি আম্রপল্লব দিয়ে দেবেন। এরপর সংগ্রহ করে নিতে হবে একটি তাল পাখার পাখা অথবা একটি যে কোনো হাত পাখা, সামান্য ধান, দূর্বা এবং কিছু ফুল। এদেরই সঙ্গে আরও একটি থালায় রাখবেন 3 অথবা 5 অথবা 7 রকমের কাটা ফল এবং কিছু মিষ্টি।
অনেক ক্ষেত্রেই এগুলি কাঁঠাল পাতার উপর সাজিয়ে রাখেন শাশুড়ি মা। এরপর যে বিষয়টি সবচেয়ে প্রধান এই জামাই ষষ্ঠীর ক্ষেত্রে তা হলো একটি সাদা সুতোকে নিয়ে সেটিকে 5 অথবা 7 পাক করে তাতে হলুদ মাখিয়ে দিন। আর তারপর সেই সুতোতে একটি ফুল এবং একটি বেলপাতা গিঁট পাকিয়ে সেই সুতোটিকে ঘটের সামনে রেখে দিতে হয় এবং তারপর সমস্ত উপকরণগুলি সংগ্রহ করে নেওয়ার পর মা ষষ্ঠীর পূজা করা হয়। তার উদ্দেশ্যে একটি প্রদীপ এবং ধূপকাঠি জ্বালানো হয়। তারপর জামাই এলে জামাইকে বসিয়ে সেই সাদা সুতোটি হাতে বেঁধে দিয়ে শাশুড়ি মা হাত পাকা করে হাওয়া দিয়ে বলেন 60 60 60 এবং তারপর ধান ও দূর্বা দিয়ে আশীর্বাদ করেন। এই ফুল এবং বেলপাতা দিয়ে সুতো বেঁধে দেওয়ার অর্থ হলো তোমার সঙ্গে আমার পরিবারের বন্ধন এবং আমার মেয়ের সঙ্গে তোমার বন্ধন সারা জীবন যেন অটুট থাকে এবং শুভময় হয়। আর এই পাখা দিয়ে হাওয়া করার অর্থ হলো তোমার সমস্ত আপদ বিপদ দূরে যাক, শান্ত থাকুক পরিবেশ। আর এই তিনবার 60 60 60 বলার অর্থ হলো দীর্ঘায়ু কামনা করা এবং ধান ও দূর্বা দিয়ে আশীর্বাদ করার অর্থ হলো সুখ ও সমৃদ্ধির মধ্যে থাকা। এরপর জামাইকে ফলাহার এবং মিষ্টি মুখ করাতে হয়। তারপর একটি কাঁচের গ্লাসে জল নিয়ে পান করাতে হয়। তারপর জামাইকে একটি উপহার প্রদান করতে হয় আর চলে উপহার আদান প্রদান। তবে যদি জামাইকে হলুদ রঙের কোনো জিনিস এনে উপহার হিসেবে দেন তাহলে সেটি অত্যন্ত শুভ হিসেবে গণ্য করা হয়। তবে এই সব কিছুই হলো মেয়ের মঙ্গলের জন্য বা সুখে থাকার জন্য মা ষষ্ঠীর কাছে প্রার্থনা। আশা করছি বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা একটু হলেও সমৃদ্ধ হয়েছেন। তাই ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।